নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ট্রেনে করে যাচ্ছিলাম, আজকে আমাদের কাজ ছিল বনগাঁ। আমরা তো পেছনে সব মেয়েগুলো দেখতেই পাচ্ছ জানো। আজকে টিটি কী করেছে, সবার কাছে টিকিটটা ছিল, আমাদের কাছে টিকিট চাইনি, কারণ আমাদের মুখের কনফিডেন্সটাই অন্যরকম ছিল। তারপরে আমরা চলে যাচ্ছিলাম কাজের মুখে। আমাদের যেহেতু মানে আজকে কাজ ছিল বনগাঁ, তো কী হাট আছে সেই হাটটার ঠিক নামটা এখন এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তাই আমরা উঠেছিলাম প্রথমে, যেতে হবে শেষের দিকে, তাই শেষের দিকে পর্যন্ত হেঁটে চলে যাচ্ছিলাম। আর বনগাঁয় তো জানোই লাইন পাস করা যাবে না, সেই কারণে। এখানে দেখো একটা জায়গায় রামনবমী পুজোর জন্য ফুলগুলো সব ছিঁড়ে নিচ্ছিল। এরপর আমরা টোটোতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আমরা চারজন ছিলাম একসাথে। ওখানে ওরা এর মধ্যে দুজন আছে, ওরাও ইউটিউবে ভিডিও করে। ওরা চন্দনা বন্দনা দুই যমজ বোন, আর একটা আছে সুস্মিতা, ওদেরই বান্ধবী। আর আমি যাচ্ছিলাম একটা টোটোতে, আমি ওদিকে ভিডিও করছিলাম আর চন্দনা বন্দনা ওরাও ওদের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করছিল। আর আমরা একটা কি একটা কথা নিয়ে হাসাহাসি করছিলাম যে আজকে আমাদের ভিডিও করা ধুম পড়েছে। আমি এমনি রাস্তাঘাটে তোমরা দেখেই থাকো, আমি ভিডিও খুব একটা করি না। তারপরে যাই হোক, এখানে দেখো ভিডিওটা কী কারণের জন্য স্টপ হয়ে গেছে, আর আমি এডিট করতে করার সময় চোখে পড়লো আর ডিলিট করিনি। যাই হোক, আবার আমি দেখো এখন এখন কীরমভাবে হাসবো, মানে কি একটা বেশ ভালো কথা হচ্ছিলো। আর না আমি বলছিলাম যে গরমের দাবদাহে আমরা যাচ্ছি এরকম বলে কি একটা বলে খুব হাসছিলাম। যাই হোক, এত হাসি কোনোদিনও হাসি না আমি ভিডিওতে এসে। এরপর আবার আমরা এই ভিডিও শ্যুট করা শুরু করলাম। টোটো যাচ্ছিলাম, আশেপাশের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, কারণ কি আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর এদিকে ও ভিডিও করছিল, সুস্মিতা চন্দনা বন্দনার ভিডিওটা করে দিচ্ছিল। এরপর দেখো আমি রাস্তায়, এখন তো ভোট, তাই ভোটের সব নাম টাম লেখে পাচ্ছে নাম লেখা হচ্ছে। আজকে তো বাসন্তী পুজো, ওদিকে রামনবমী পুজো, দুটোই একসাথে। এইখানে এই ছেলেগুলো যাচ্ছিলো পাশ থেকে, ওরা উতরে চলেছে। এবার আমরা পৌঁছে গেলাম হাটটায়। হাটটার নাম ঠিক মনে নেই। এখানে না খুব বড় জামা কাপড়ের হাট বসে। আর আমরা এখান থেকে হেঁটে চলে যাচ্ছি, 4-5 জন ছিলাম, সবাই হেঁটে গিয়ে ওখানে পৌঁছে যাব, কারণ আমাদের ওখানে কাজের জায়গায় পৌঁছে ড্রেস ইউনিফর্ম পরতে হয়। ইউনিফর্ম পরে আমাদের একটা গ্রুপ ছবি তোলা হয়, প্রোডাক্ট দেওয়া হয়, প্রোডাক্ট সাজিয়ে গ্রুপ ছবি তুলে আমরা যে যার মধ্যে ফার্স্ট কল, এখানে ফার্স্ট কলটা তোমাদের একটু বুঝিয়ে বলি। আমরা যেমন ডোর টু ডোর যাই, মানে কোনো একটা বাড়িতে গিয়ে আমাদের একটা কল করতে হয়, তখন থেকে আমাদের সময় শুরু হয়, তখন থেকে 5.5 ঘন্টা আমাদের কাজটা করতে হবে। এবারে কাজ করতে করতে একটা মন্দিরে গেছিলাম, এতটা বাইরে রোদ ছিল। এখানে দেখো সব রকম ঠাকুরের মূর্তি আছে, শীতলা মা, মা লক্ষ্মী, মা কালী, আরও অন্যান্য সব ঠাকুরের মূর্তি আছে। আমি ভাবলাম যে একটু তুলে নিই, তোমাদের সাথেও শেয়ার করবো। দেখো শীতলা মা, তার আমার চোখ দুটো দেখে না আমার কেমন ভয় ভয় লাগছিলো।
এরপর এই রুমটা এসে ভাবলাম কোনো ঠাকুর আছে না, দেখলাম যে নিজের স্টোর রুম, ওদিকে একটা কাকু বসা ছিল চেয়ার নিয়ে মাঝখানে। আর এখানে না কীর্তন হচ্ছিল, আমি কীর্তনটা স্টপ করেছি যদি কপিরাইট দিয়ে দেয় সেই কারণে। এবার আমরা পরে আবার ঘুরে এসেছিলাম, এখানে মাইকে অ্যানাউন্স হচ্ছিলো যে প্রসাদ দেবে, আমরা প্রসাদ খাওয়ার জন্য চলে গেছিলাম। এই দেখো বাসন্তী পুজো হচ্ছিলো, মার মূর্তিটা সামনে দিয়ে তোলা হয়নি, ওটাই যা, কিন্তু মার পুজো হচ্ছিলো, মন্ত্রগুলো খুব সুন্দর লাগছিলো শুনতে। এরপর আমরা খিচুড়ি ভোগে চলে আসলাম। এরপর আমরা চলে আসলাম একদম বাড়িতে। আজকের মতো বাই বাই, সাবস্ক্রাইব করে দিও।